ইরানের সর্বশেষ সংবাদ, পারমাণবিক কর্মসূচি ও আন্তর্জাতিক সম্পর্ক। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা পুনরায় শুরু করতে তেহরানের কোনো তাড়া নেই। তিনি বলেছেন, যদি যুক্তরাষ্ট্র পারস্পরিক স্বার্থ ও সমতার ভিত্তিতে কথা বলতে চায়, তবে ইরান পরোক্ষ আলোচনায় অংশ নিতে প্রস্তুত। তবে মার্কিন যুক্তরাষ্ট্রে আরোপিত শর্তগুলোকে অযৌক্তিক ও অন্যায্য বলে আখ্যায়িত করেছে ইরান। এদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ঘোষণা দিয়েছেন যে মার্কিন হামলার পর ক্ষতিগ্রস্ত পারমাণবিক স্থাপনাগুলো আরও শক্তিশালী করে পুনর্নির্মাণ করা হবে। তেহরান বরাবরই দাবি করে আসছে যে তাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ এবং বেসামরিক উদ্দেশ্যে পরিচালিত। জাতিসংঘ ইরানের উপর পুনরায় নিষেধাজ্ঞা আরোপ করেছে, যার ফলে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি ইরানকে উত্তেজনা না বাড়িয়ে আলোচনায় ফেরার আহ্বান জানিয়েছে। এর প্রতিক্রিয়ায় ইরান জাতিসংঘের পারমাণবিক সংস্থা আইএইএ এর সঙ্গে সহযোগিতা আর প্রাসঙ্গিক নয় বলে জানিয়েছে। অন্যদিকে রাশিয়ার সাথে ইরানের সম্পর্ক আরও জোরদার হচ্ছে। রাশিয়া ও ইরান ২৫ বিলিয়ন ডলারের পারমাণবিক প্রকল্প চুক্তি স্বাক্ষর করেছে, যার আওতায় ইরানে চারটি নতুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করা হবে। এছাড়াও চীন ও ইরান তাদের ২৫ বছরের কৌশলগত অংশীদারিত্ব চুক্তি বাস্তবায়নের মাধ্যমে অর্থনৈতিক ও নিরাপত্তা সহযোগিতা বাড়াচ্ছে। অভ্যন্তরীণ পরিস্থিতি। ইরান ভয়াবহ খরা পরিস্থিতির সম্মুখীন হচ্ছে। দেশটির রাজধানী তেহরানের প্রধান পানীয় জলের উৎসগুলোর একটি আগামী 2 সপ্তাহের মধ্যে শুকিয়ে যেতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। সরকারি তথ্য অনুযায়ী, আমির কবির ড্যামে ধারণ ক্ষমতার মাত্র ৮% পানি অবশিষ্ট আছে। এই সংকট মোকাবেলায় কর্তৃপক্ষ বিভিন্ন এলাকায় পানি সরবরাহ বন্ধ রেখেছে। মানবাধিকার ইস্যুতেও ইরান আলোচনায় রয়েছে। সম্প্রতি ছয়জনের মৃত্যুদণ্ড কার্যকর করেছে দেশটি এবং গত 9 মাসে ১,০০০ মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে বলে খবর প্রকাশিত হয়েছে। আঞ্চলিক বিষয়াবলী। আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যকার সংঘাত নিয়ে ইরান ও চীন উভয়ই উদ্বিগ্ন। এছাড়া ইরাকের সাথে নিরাপত্তা চুক্তি বাস্তবায়নের ব্যাপারে ইরান তার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছে। পশ্চিম বিশ্বের সঙ্গে সম্পর্ক। যুক্তরাষ্ট্রের সঙ্গে ইরানের সম্পর্ক শীতল পর্যায়ে রয়েছে। ২০১৮ সাল থেকে দুই দেশের মধ্যে কোনো আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক নেই। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যুক্তরাষ্ট্রের সঙ্গে সরাসরি আলোচনা নিষিদ্ধ করেছেন। সম্প্রতি ইরানের সর্বোচ্চ নেতার একজন ঘনিষ্ঠ সহযোগীর মেয়ের পশ্চিমা ধাঁচের বিয়ে নিয়ে দেশে সমালোচনা চলছে।